আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আপনি কি জানেন বিজনেস কার্ডের কি কি সাইজ হয়, কোন কোন ধরনের পেপারে এগুলো প্রিন্ট হয়, এটার printing কস্টিং কি এবং কোথা থেকে আপনি খুব কম খরচে visiting card বানাতে পারবেন, এই সব কিছু নিয়ে আজকের আলোচনা। এবং আমি আমার এক ক্লায়েন্টের visiting card design করে মূলত আপনাদেরকে দেখাবো এবং তার সাথে সব কিছু নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা illustrator এ চলে আসবো এবং আপনার যদি প্রথমে আমি বলি সাইজ, তো ভিজিটিং কার্ডের সাইজ বেশ কয়েকটা সাইজে হয়ে থাকে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে ছোট থেকে বড় পর্যন্ত সব ধরনের সাইজে হয়, কিন্তু লোকাল মার্কেটে আপনি মিডিয়াম সাইজের কার্ড খুব কম হয়, একদম ছোট সাইজের কার্ডগুলো একটু বেশি হয়। তো একদম লোকাল মার্কেটে যখন আপনি একটা কার্ড করতে যাবেন তাদের সাইজ মূলত হয় হচ্ছে three point two five by two, এটা হচ্ছে একদম লোকাল মার্কেটের সাইজ। এবং আপনি যদি মাঝারি ধরনের সাইজের কথা বলেন তাহলে সেক্ষেত্রে আপনার থ্রি পয়েন্ট থ্রি ফাইভ এবং টু পয়েন্ট ওয়ান, এবং আপনি যদি একটু বড় সাইজের হিসাব করেন তাহলে থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট সিক্স পর্যন্ত হয়ে থাকে এবং এদিকে টু পয়েন্ট টু। তো এটাই হচ্ছে মূলত ভিজিটিং কার্ডের এই কয়টা সাইজই হয়ে থাকে। তো এর থেকে অনেকে আছে যে একটু বেশি বড় বানায়, ছোট বানায়, তো সেটা বানাতে পারে, বাট মূলত এই তিনটা সাইজের করে। আমার যে ক্লায়েন্ট তার রিকোয়ারমেন্ট হচ্ছে three point four by two point one. তো আমরা এই সাইজটা নিয়ে নিলাম এবং আমার যেহেতু আমার এটা মেন সাইজ, তো আমার যে লেখাগুলো থাকবে, ইনফরমেশনগুলো থাকবে, সেগুলো থাকবে আমার ভিতরে। তো আমি এর জন্য একটা অফসেট অফসেট পাথ নিয়ে নিব। অফসেট পাথ নেওয়ার জন্য আমি শর্টকাট কি ইউজ করলাম এবং মাইনাস টু দিলাম, মাইনাস পয়েন্ট টু দিব, সরি। তো আমি এখানে মাইনাস পয়েন্ট টু, যে আমার এর ভিতরে শুধু লেখাগুলো থাকবে এবং design টা আমার পুরোটাই জুড়ে থাকবে, বাট লেখাগুলো আমার এই ভিতরে, এটার ভিতরে তা রাখতে হবে। তাহলে যখন আমি কাটিং করব printing য়ের পর তখন লেখাগুলো যেন না কাটে, design কাটবে বাট লেখা কাটবে না। তো আমার কাটটা মূলত রাউন্ড শেপ হবে, আমি রাউন্ড শেপে এটা একটু রাউন্ড করে দেবো, কিন্তু তার আগে আমার হচ্ছে রাউন্ড করার আগে আরেকটা সাইজ নিতে হবে। তো আমার আরেকটা অফসেট অফসেট পাথ নিতে হবে যেন আমার হচ্ছে চারদিকে আমি আরেকটু ওভার দিতে পারি, যেন এটা যখন ডাই কাটিং হবে তখন এটা খুব স্মুথলি কাটতে পারে এবং কোনো ধরনের কোনো সমস্যা না হয়। কারণ আমি আমার যেটা design টা থাকবে, বাড়তি যে design টা সেটা আমি বাইরে দিয়ে দিব, তাহলে আমার কাটিং ওটা পড়ে যাবে, আমার মেন যে design টা সেটাও থেকে যাবে। তো এর জন্য আমি অফসেট পাথ নিয়ে নেব প্লাস টু এম এম। তো আমার মূলত ডাই কাটিংয়ের জন্য টু এম এম করে হলেই যথেষ্ট, এর চাইতে বেশি লাগবে না। দেন আমি এটা একটু রাউন্ড করে দিলাম, আমি এখানে পয়েন্ট এইটিন নেই এবং আমি এগুলো গাইড করে দিই, কন্ট্রোল ফাইভ দিলাম, এটা আমার গাইড হয়ে গেল। আমি এখান থেকে এই কালারটাও ডান করে দিই। তো এটা হচ্ছে আমার সাইজ, সাইজ নেওয়া হয়ে গেছে। এখন visiting card করতে কি কি লাগে? visiting card করতে লাগে যে কোম্পানির নামে visiting card হবে তার নাম, দেন কোম্পানির লোগো, কোম্পানির অ্যাড্রেস, কোম্পানির ফোন নাম্বার, দেন হচ্ছে ওয়েব অ্যাড্রেস, ফেসবুক লিঙ্ক বা এটা যা যা কোম্পানির ইনফরমেশন থাকবে সেগুলো যাবে। এবং কোম্পানির জন্য যদি কোম্পানির যদি আরও কিছু কোম্পানির অন্যান্য সিস্টার কনসার্ন কোম্পানি থাকে যেগুলো আপনার যদি চাই সে দিতে, তো সেটাও দিতে পারবে। এখন মূলত হচ্ছে যেহেতু আমার ফ্রন্ট সাইড, এটা আমি ফ্রন্ট সাইড design করব, তো এখানে আমার ফ্রন্ট সাইড আমি ম্যাক্সিমাম রাখবো হচ্ছে কোম্পানির লোগোটা দিব এবং হচ্ছে একটা কিউআর কোড ইউজ করব এবং পার্সোনাল ইনফরমেশনগুলো দিব। তো পার্সোনাল ইনফরমেশনের জন্য আমার কাছে আমার ক্লায়েন্ট যেটা আমাকে দিয়ে দিছে তার নাম, ডেজিগনেশন, দেন হচ্ছে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো দিয়ে দিছে। তো আমি এগুলাই এখন বসাবো। তো পার্সোনাল ইনফরমেশন বলতে নাম, ডেজিগনেশন, ফোন নাম্বার, এগুলো হচ্ছে মূলত পার্সোনাল ইনফরমেশন। তো এখানে আমি নাম নিয়ে নিলাম এবং আমি এখানে একটা ফন্ট দিই, এটা semi bold, bold semi bold use করি আমি, এবং এটা আর একটু চাপিয়ে দিই, আমি নাইনটি করে দিই। তো আমি এখানে নাইন নাইনটি করে দিলাম এবং আমি যদি ডেজিগনেশন নেই, ডেজিগনেশনটাই ডেজিগনেশনটা নিব এবং এটা আমি একটু ছোট করে দিব। এখন আসি কন্ট্যাক্ট, ইমেল এবং address, web address, Facebook address. তো আমি চাচ্ছি এই জিনিসগুলোর আমি আইকন দিব এবং হচ্ছে আমি ডাইরেক্ট লিখে দিব না call, email, address, web, Facebook এরকম লিখে দিব না, আমি জাস্ট আইকন দিব। তো আইকনের জন্য আমার কোথায় যেতে হবে, আমি ইন্টারনেটে চলে যাব এবং ওখান থেকে আমি আইকনগুলো ডাউনলোড করে আমি আমার মতো আমি একটা আইকন যদি আপনাদেরকে একটু দেখাই, আমি লিখব কল আইকন। দেন আমি যদি এটাও নেই, আমি এটা জাস্ট এখান থেকে কপি করে নিলাম, আমি শর্টকাটে আর কি আসলে করে দেখাচ্ছি। কপি করে নিলাম এবং আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে আমি এখান থেকে ইমেজ টেস্ট করে দিব, কারণ এই জিনিসগুলো অনেক ছোট হবে, তো আমার পাথ যতটুকু হচ্ছে এটা যথেষ্ট হচ্ছে, আমার এর চাইতে বেশি লাগে না। তো এইভাবে মূলত হচ্ছে আমি আইকনগুলো নিয়ে আসবো, সবগুলো আইকন, এবং আমি সবগুলো আইকন ডাউনলোড করে করে নিয়ে আসলে নিয়ে আসতে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনার অনেক টাইম লেগে যাবে। আমি শর্টকাটে আসলে আইকনগুলো নিয়ে আসবো। তো আমি আইকনটা নিয়ে আসবো, একটা একটা করে আইকন দেবো এবং ফোন নাম্বার দিয়ে দেবো। তো আমি আইকন সবগুলো বসাই দিছি এবং আমার অ্যাড্রেস যেগুলো ছিল সেগুলো আমি বসাই দিছি। তো আমার এদিকের কাজও মোটামুটি শেষ। তো আমি এখন কি করব, শুধু এখানে আমার যে নামটা ছিল নামেরও আমি পাশে একটা ম্যান আইকন দিতে যাচ্ছি। তো আমি ম্যান আইকনও একটা নিয়ে আসি এখান থেকে এবং আমি এখানে ম্যান আইকন নিয়ে আসি একটা। তো আমি এটাই দিব ম্যান আইকনে।
তা আমরা চাইলে অনেকে এটা আমি ডাইরেক্ট ইমেজ টেস্ট, যেহেতু এটা যতটুকু আছে যথেষ্ট ভালো আছে, তো এটা আমার ইমেজ টেস্ট করলে হয়ে যাচ্ছে, তো এটার আমার পাত করার প্রয়োজন নেই। অনেকে আছে পাত করতে চায়, তো পাত করলেও করতে পারে, সেটা কোনো সমস্যা না আসলে। তো আপনি চাইলে আপনিও পাত করে নিতে পারেন, বাট আমি ইমেজ টেস্ট করে নিছি, এটা এতটুকুই আমার যথেষ্ট হয়ে যাবে, কারণ যেহেতু এগুলো অনেক ছোট হবে তো আমার এটা নিয়ে এত বেশি প্যারা নেওয়ার তো প্রয়োজনই নেই। এখন শুধু আমার কোম্পানির লোগোটা আনবো আমি ফ্রন্ট সাইডে এবং হচ্ছে একটা কিউআর কোড দিব। তো আমি লোগোটা নিয়ে আসলাম এবং লোগোটা আমি একটু ছোট করে এখানে বসিয়ে দিব, মূলত একটু সাইড করে বসালাম এবং আমার কিউআর কোড আছে, কিউআর কোডটা আমি নিয়ে আসছি, কিউআর কোডটা আমি এখানে বসাবো। এবং আমার এই যে জায়গাটা আছে, এই জায়গা এখানে আমার নামটা বেশ বড় হয়ে গেছে, এটা দেখতে খুব একটা ভালো লাগতেছে না, তো নামটা আমি আরেকটু ছোট করে দিলাম এবং এগুলো আমি আরেকটু পাশে দিয়ে দিলাম। দেন আমি দুটো একটু মিডল করে নেব, অ্যালাইনে গিয়ে সেন্টার করে এখানে বসিয়ে দিলাম। তো এটা আমার ফ্রন্ট সাইডে আমি খুব সিম্পলের মধ্যে আসলে করার চেষ্টা করছি যতটুকু পসিবল। এবং আমি যদি চাই যে এখানে একটা ই টেনে দিব, র টেনে দিলাম, দেন এটার প্রয়োজন নেই, আমি এরকমই রাখি। তো এটা হচ্ছে মূলত আপনার ফ্রন্ট সাইডের design কমপ্লিট মোটামুটি। এবং ফ্রন্ট সাইডে আমি আর কিচ্ছু ইউজ করতে যাচ্ছি না। এবং আমরা যদি চাই যে এই লেখাগুলো আমি কালোতে দিছি, এটা যদি চাই আমি একটু এশ কালারের মধ্যে দিতে পারি। এবং এটার কালারটা যদি আমি চাই যে এটার কালার আসলে এইভাবে ভালো দেখা যাচ্ছে না, তো আমি এটা কালো দিই এবং এই লেখাগুলো আমি এশ কালারের মধ্যে দিই। তো সিম্পলের মধ্যে আসলে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট, তো আমিও একটু সিম্পলের রাখার রাখার চেষ্টা করছি যতটুকু পসিবল। দেন আমি যদি ব্যাক সাইড করি, এটা হচ্ছে আমার ব্যাক সাইড। তো ব্যাক সাইডে আমার হচ্ছে এই কোম্পানির অনেকগুলো সিস্টার কনসার্ন কোম্পানি আছে, বা এই কোম্পানির যে মালিক তার তার আরও বেশ কয়েকটা কোম্পানি আছে, সে ওই সব কোম্পানির লোগো এবং নামটাও দিতে চাচ্ছে যেটা ব্যাক সাইডে। তো আমি একটা একটা করে সবগুলো লোগো এবং নাম বসিয়ে দিলাম। এবং আপনার আমি নিচে যাচ্ছি যে একটা design দিব, এবং design টা খুব সিম্পলের মধ্যে একটা design দিয়ে দেবো এবং পুরোটা দিব যেন আমার ঠিক এরকম। যে দেখেন আমার এটা হচ্ছে আমার কাটিং মার্ক, যেটা ডাই কাটিং হবে এবং রাউন্ডের পর এরকম এরকম দেখা যাবে। এবং এটা হচ্ছে আমার ওভার, যেটা আমি আগেই ওভার দিয়ে রাখছি যেন আমার পরবর্তীতে কোনো সমস্যা না হয় printing য়ের পর কাটিংয়ে গিয়ে। এখন কথা হচ্ছে আমার design কমপ্লিট। এখন আসি আমরা এটার paper quality, paper quality visiting card মূলত আপনার আট কার্ডে হয়ে থাকে এবং তিনশো গ্রাম সাড়ে তিনশো জিএসএম এরও হয়ে থাকে। এবং আপনি যদি চান যে এটার printing কস্টিং, printing কস্টিং মূলত আপনার আপনি যদি লোকাল মার্কেটে চলে যান, আপনি design আপনার করা থাকবে এবং আপনি যদি লোকাল মার্কেটে যান দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো, চারশো, পাঁচশো, ওয়ান সাইডগুলো একটু দাম কম এবং বোথ সাইডগুলো একটু দাম বেশি থাকে। মোটামুটি আপনার এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। যেমন আমার এই দুই হাজার কার্ড আমি পাঁচ হাজার টাকা নিছি, মোটামুটি পঁচিশশো টাকা পার হাজার পড়ছে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কম দামে পেয়ে যাবেন এবং একটু দামের মধ্যে যদি চান সেটাও পেয়ে যাবেন, সেটাও কোনো সমস্যা না। আপনি পাঁচশো টাকা, এক হাজার টাকা, আপনার এক হাজার টাকা হলে ব্যাক টু ব্যাক কার্ড আপনি করতে পারবেন, মানে দুই সাইড প্রিন্ট হবে সেরকম কার্ড আপনি করতে পারবেন। এবং যদি আপনি দুই তিনশো বা চারশো টাকা বেশি খরচ করতে চান তাহলে আপনি রাউন্ড কাটিংও কার্ড পেয়ে যাবেন খুব সহজে। এবং এই কার্ডগুলো আপনার ফকিরাপুল, আরামবাগ, পল্টন, দেন নয়াবাজার এবং আপনি যদি নিউ মার্কেটে যান এসব জায়গায় আপনি এই কার্ডগুলো খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন। এবং আপনি design করে নিয়ে গেলে আপনার খরচ অনেক কম পড়বে, কারণ design যদি তাদের করতে হয়, যারা প্রিন্ট করবে তারা যদি design করে সেক্ষেত্রে আপনার খরচ অনেক বেশি হয়, মানে তারা একটু বেশি খরচ নেয়। কারণ একটা design যদি আপনি করতে বসেন, আপনার মন মতো যদি তারা করতে যায় বেশ সময় লাগে এবং অনেক সময় নিলেও আপনার মন মতো তারা করে দিতে পারবে না। তো সে আমার মনে হয় যে আপনি যদি design করে নিয়ে যান তাহলে আপনার খরচ অনেক কমবে। আমি design টা আমি একটা ই করবো, ক্লায়েন্টকে পাঠানোর জন্য একটা ফরম্যাট রেডি করবো, যেটা শর্টকাটে আমি আসলে যতটুকু পসিবল আমি করার চেষ্টা করব, যেন একটু দেখতে ভালো দেখা যায়, ক্লায়েন্টের কাছে যে দেখতে মোটামুটি একটু ভালো দেখা যায়। কারণ আমি যদি এটা আপনার মকআপ করি তো মকআপে একটা ভালো প্যারা, তো আমি প্যারার মকআপের প্যারাটা আসলে নিতে যাচ্ছি না, মকআপ এখন করবো না, আমি নর্মালি এরকম বা যেটা আছে এরকমই আমি দিয়ে দিব ক্লায়েন্টকে, এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা। তো আমি এখানে জাস্ট হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড আমার হোয়াইট আছে, তো আমি এখানে ব্যাকগ্রাউন্ড হোয়াইটের মধ্যে জাস্ট একটা ড্রপ শ্যাডো দিয়ে দিব এবং আমি গাইডগুলো সরিয়ে ফেলবো। দেন আমি যদি এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড, যেমন ক্লায়েন্টের এখানে ব্যাকগ্রাউন্ড আছে কি ব্লু কালার আছে, তো ব্লু কালার এটা বেশি একটা ভালো লাগতেছে না, আমি মনে করি এই কালারটা দিই তাহলে মোটামুটি ফুটবে। তো এই তো হয়ে গেছে আমার। এখন আমি এটা ক্লায়েন্টকে যদি জেপিজি করে পাঠাই তাহলে আমার মোটামুটি কাজ কমপ্লিট। এবং আমি এই কোম্পানির আরও কিছু কাজ আছে, যেমন আপনার letter head pad, I D card, visiting card, তো আমি সবগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও বানাবো। এটা হচ্ছে আপনার ভিজিটিং কার্ডের ভিডিও এবং আপনি কিভাবে লেটার হেড বানাতে পারবেন এবং হচ্ছে কম খরচে বানাতে পারবেন, এই সব কিছু নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।